আমার অনেক ভাইয়েরা লাইভ স্টার্ট করেন, আপনারা স্টার্ট করার শুরুতেই আপনারা ভুলভালভাবে লাইভ স্টার্ট করেন, যার ফলে আপনাদের লাইভে অতিরিক্ত মানুষ আসতেছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে লাইভ করবেন আমি সেই বিষয়টা দেখাবো প্রিয় ভাইয়েরা। তবে আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা লাইভ স্টার্ট করেন অবশ্যই আপনাদের লাইভে যখন অডিয়েন্স আসে তাদেরকে অন্ততপক্ষে একটু সম্মান করবেন প্লিজ। সর্বপ্রথম যদি আমি আমার এই লাইভ স্টার্ট করার জন্য আমি এখান থেকে দেখব যে আমার এখানে লাইভ করার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে এবং সি অলে আমাকে কোনো নোটিফিকেশন দিছে কিনা, এটা একটু দেখবেন। আপনাদেরকে যদি ফেসবুক যদি আপনাদেরকে লাইভ স্টার্ট করার জন্য যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই এখানে শো করবে, আপনাদের এখানে শো করবে। আমার এখানে কোনো অনুমতি দেওয়া হয় নাই, যার ফলে শো করতেছে না। আমি একটু ব্যাকে যাব, আবার ব্যাকে যাব। ব্যাকে আসার পরে আমি এই যে অ্যারো আইকনটা আছে এখান থেকে আমি লাইভটা স্টার্ট করতে পারবো, অথবা এই যে এখানে ঢুকলেও কিন্তু আমরা এখান থেকে লাইভের যে অপশনটা আছে সেটাও পাবো, ঠিক আছে। তা আমি এখান থেকে ঢুকি না, আমি বিশেষ করে লাইভে ঢুকি এখান থেকে, আর যদি ওখানে কোনো নোটিফিকেশন থাকে সেখান থেকে। তো এখানে যদি আমি লাইভের উপরে ক্লিক করি, সর্বপ্রথম আমার করণীয় থাকবে কি, আমি যদি লাইভের উপরে ক্লিক করি আমি সর্বপ্রথম কোন বিষয় নিয়ে লাইভে কথা বলবো, অথবা ফেসবুক বিষয় নিয়ে নাকি অন্য আদার্স অন্য কোনো বিষয় নিয়ে, তাহলে আমি এখানে অবশ্যই এই যে ক্যাপশনটা আছে, এই ক্যাপশনটা আছে, ক্যাপশনের উপরে ক্লিক করব। ক্যাপশনের উপরে ক্লিক করার পরে আমি এখানে কোন বিষয় নিয়ে কথা বলবো, আমি সবাইকে অনুরোধ করব সেই বিষয়টা আপনি এখানে অবশ্যই তুলে ধরবেন। আপনি সেই বিষয়টা এখানে তুলে ধরবেন, এখানে তুলে ধরবেন এবং বিষয়টা লেখার পরে আপনি এখানে ডানে ক্লিক করবেন। আপনার এখান থেকে কাজ শেষ। এখন আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি চেক করবেন যে আপনি এখান থেকে আর্নিংয়ের যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছেন সেই আর্নিংটা চালু আছে কিনা এখান থেকে। মানে আমার এখানে কোনো সেট আপ নাই, এক কথায় বলি লাইভ সেট আপ, অথবা আপনার এখান থেকে আপনার যেই স্টার আছে আছে সেই স্টার সেট আপটাও কিন্তু এখান থেকে থাকে, আমার এখানে নাই, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস দেখবেন, এখান থেকে আপনি আপনার অডিয়েন্সকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন, মানে আপনি যদি কাউকে অ্যাপারেন্স রাখেন আপনার সে লাইভটাতে তাও পারবেন। একটু ব্যাকে যাবেন, তারপরে একটু নিচে আসবেন। আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় কি করি, এই যে এই যে এই জিনিসটা একটু আমরা অফ করে রাখি, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবেন, এই জিনিসটা আমরা অফ করে রাখি। স্টোরি আমাদের অনেক সময় বিশেষ করে যখন আমরা লাইভ চালু করে আমাদের কিন্তু স্টোরি থেকে আমাদের অডিয়েন্সগুলি বেশি আসে লাইভে। অতএব এটা আমার চালু আছে, আপনার যদি অফ থাকে চালু করে দেবেন, চালু করে দিয়ে ডান দিয়ে দিবেন, ওকে ভাইয়া। অথবা যদি আপনার ইচ্ছে হয় যদি কোনো গ্রুপে যদি আপনি এটাতে অ্যাপ্রুভ থাকেন অথবা কোনো গ্রুপে আপনি অ্যাপ্রুভ করেন, সেটার উপরে আপনি এখানে জাস্ট ক্লিক করে এখানে সেভ করে দিবেন। আপনার অলরেডি লাইভটা স্টার্ট করার সাথে সাথে আপনার যে গ্রুপটাতে আপনি লাইভটা অটোমেটিকলি ফিশ করতে চাচ্ছেন সেই গ্রুপে চলবে, ওখান থেকে আপনার এখানে অডিয়েন্স চলে আসবে, আপনি শেয়ার করার দরকার নাই। ওকে ভাইয়া, তারপরে ডান দিয়ে দিবেন। তারপরে একটু নিচে আসবেন, এখানে সেটিং অপশনে ঢুকবেন। ঢোকার পরে এই এলিজেবলটা আপনার এটা বন্ধ আছে কিনা সেটা একটু দেখবেন। আমাদের অনেক সময় এটা বন্ধ থাকে না, ঠিক আছে, এই জিনিসটা একটু দেখবেন। যদি এটা বন্ধ না থাকে তাহলে কিন্তু আপনার লাইভটা সেভ করতে আপনার জন্য একটু সমস্যা হতে পারে। ওকে ভাইয়া, আবার অথবা আপনার হ্যাকাররা আপনার লাইভ থেকে কোনো লিঙ্ক দিয়ে আপনাকে হয়তো কোনো না কোনো সমস্যা তৈরি করতে পারে, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে ভাইয়া। ডানে ক্লিক করে দিবেন, একটু নিচে আসবেন। আমরা অনেক সময় আমাদেরকে মানুষ মানে বিভিন্ন ধরনের গালি গালি বন্ধ করে, অথবা আমাদের লাইভে এসে মানুষ অন্য অন্য লিঙ্ক বসিয়ে দেয় আমাদের লাইভটা হ্যাক করার জন্য, অথবা আমাদের এখান থেকে অডিয়েন্সের পেজগুলি হ্যাক করার জন্য, তাই না ভাই? তো সেই জিনিসটা করার জন্য সেই জিনিসটা করার জন্য আপনি এখানে এই যে কমেন্টে ঢুকবেন, হুম, এটাতে ঢুকার পরে আপনি এই যে তিনটা অপশন দেখতেছেন একটু দেখবেন, তিনটা যে ইনফরমেশন, একটা হচ্ছে কমেন্ট সেটিং, ইনফরমেশন সেটিং এবং কি আদার্স সব কিছু। এই যে আমি এখানে ঢুকলাম, ঢুকার পরে একটু নিচে দেখবেন আপনাদেরকে যারা বাজে মন্তব্য করে, আপনাদেরকে যারা বাজে মন্তব্য করে অথবা যারা আপনাদেরকে খারাপ ভাষায় লিঙ্ক বসায় দিয়ে অথবা আপনাদের পেজটা হ্যাক করার জন্য চেষ্টা করে, এইটার উপরে ক্লিক করে আপনি একটু এটা এলেবেল করে দিবেন, মানে এটা চালু করে দিবেন। তাহলে আপনাদেরকে খারাপ ভাষায় গালি দিতে পারবে না, আপনাদের লাইভে এসে আপনাদেরকে কোনো লিঙ্ক ধরাই দিতে পারবে না। প্রিয় ভাই, এটা আমার শেষ টপিক লিঙ্ক। যদি পুরো ভিডিওটা আপনি দেখেন, আপনি আমার এই অনুসারে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি নিজে থেকে আপনাকে ফলো দেব। আমার বিশ্বাস আপনি আমার পুরো ভিডিওটা দেখে আপনি আমাকে কমেন্ট করেছেন, ইনশাআল্লাহ আমি নিজে থেকে আপনাকে ফলো দেব। Thank you so much আমার প্রিয় ভাইয়েরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই লাইভে যারা অংশগ্রহণ করেছেন। তারপরে এখান থেকে আপনি গো স্টার্টে দিয়ে লাইভটা আরম্ভ করবেন। প্রিয় ভাইয়েরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।